আলহামদুল্লাহ আলহামদুলিল্লাহ ইহব্লাহ আলাম ইন ওসাল্লাহ তুউ ওসাল্লাহ আলা নবীন আহম্মদ ও আলহী ওয়াস হাবি আজ মি আইন আমাবাদ সম্মানিত ভাই বন্ধুগণ আজ আমরা একটি নফল সালাত নিয়ে কথা বলবো যেই নফল সালাত যেই নফল নামাজ আমাদের সমাজে শত নয় হাজারের মধ্যেও একজন লোক আদায় করেন কিনা সন্দেহ অথচ করুনাম হাদিসে যত নফল সালাতের কথা বলা হয়েছে এই যে সালাতটির কথা আমরা আজকে বলতে চাচ্ছি এই সালাতটি তদমধ্য থেকে দ্বিতীয় সর্বাধিক গুরুত্বপূর্ণ নফল সালাত সমস্ত নফল নামাজের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল নামাজ হলো তাহাজুদের নামাজ তাহাজ্জুদের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল সালাত হলো সালাতোহা বা চাষের নামাজ সালাত উদ্দোহা বিষয়ে নবী আলাহাতাম থেকে এত হাদিস বর্ণিত হয়েছে এত গুরুত্ব বর্ণিত হয়েছে যে অন্য কোন নফল সালাত বিষয়ে এত বেশি গুরুত্ব আরোপ করা হয়নি অথচ এই নামাজটি আমাদের সমাজে সবচেয়ে বেশি নফল সালাতের ভিতরে সবচেয়ে বেশি অবহেলিত সবচেয়ে বেশি মৃত সবচেয়ে বেশি বিলুপ্ত প্রায় সহি মুসলিমে আসছে আবু জর গেফার তালা বর্ণনা করছে যিনি বেলাসালাম বলেছেন প্রতিদিন সকালে বান্দার শরীরে যতগুলো জোড়া আছে প্রত্যেকটা জোড়া এর পক্ষ থেকে আল্লাহর কাছে বান্দার তাসবি পেশ করা সদাকা পেশ করা উচিত আর প্রতিবার সুহান আল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলা আল্লাহ ইল্লাহ বলা আল্লাহ হকর বলা এগুলো হলো সদাকা অর্থাৎ প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে প্রতিটি জোড়ার পক্ষ থেকে আল্লাহর কাছে সদাকা সুক্রিয়া আদায় তো প্রতিদিন সকালে এটা বান্দার করা উচিত আর প্রত্যেক জোড়ার পক্ষ থেকে তাসবি তাহলিল তকবীর আলহামদুলিল্লাহ তুলহানল্লাহ হামদুল্লাহ আলাহাল্লাল্লাহ লাহবাক পর বলা এটা খুব সহজ কাজ না প্রতিদিন নিয়মিত নবে সাল্লাত্ত সসলাম সহজ করে দিয়েছেন এজন্য যদি কোনো মানুষ সকালে দুই একা সালা আদায় করে তাহলে তার এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে সাদাকা দেওয়ার কাজ হয়ে যায় আর সেই দুই রেখা সালাদ সালাতুল দোহা বা চাষের নামাজতে প্রতিদিন সকালে দোহার অংশ হিসেবে মানুষ যদি সালাত আদায় করে তাহলে গোটা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে কি হয়ে যাবে সাদাকার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এই দোহা সম্পর্কে আবু হরে আনহু বলেন আমার বন্ধু রসুল্ল করিম সল্লি ওয়াসাল্লাম আমাকে তিনটি বিষয় করার জন্য তিনটি কাজ করার জন্য ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ নির্দেশ না ওসিয়ত মৃত্যুর আগে মানুষ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নসিহত এবং উপদেশ দিয়ে থাকে অবশ্য পালনীয় যে উপদেশ দিয়ে থাকে সেটা হলো ওসিয়ত তো সাহাবী আবু হরাইরা বলেন আমাকে নবী করিম সাল্লাহ আলু সাল্লাম তিনটি কাজের ওসিয়ত করেছেন এই তিনটি কাজের ভিতরে একটি হলো সালাত উদ্দোহা যেন আমি আদায় করি তিনি বলেছেন হাদিসের শেষে লা আদা আহ হাত আমুদ আমি মৃত্যু পর্যন্ত তার ওসিয়ত গুলো ফলো করে যাব একটাও ছাড়ব না অর্থাৎ এই সালাতদ্দোহা মৃত্যু পর্যন্ত কখনো

এই সালাতকে খুব গুরুত্বের সাথে আদায় করতেন নিয়মিত আদায় করতেন সবসময় আদায় করতেন এহাদিসগুলো থেকে মোটামুটি সালাত উদ্দোহার গুরুত্ব একেবারে পরিষ্কারভাবে বুঝে আসে আবু হরাইরা রাজি আল্লাহ তালা থেকে বর্ণিত আরেকটা হাদিস আসছে যে হাদিসটি ইবনে হোজাই মাতে বর্ণিত হয়েছেন সালাম বলেছেন লাই হাফুজ আলা সলাতে দোহা ইল্লা আউয়াব সলাত উদ্দোহা এটাকে নিয়মিত আদায় করে যে সে হলেন আল্লাহর আউয়াব বান্দা আউয়াব আউয়াবকে যে আল্লাহর দিকে ধাবিত হয় আল্লাহর দিকে ধাবমান আল্লাহর দিকে অগ্রসর আল্লাহ বান্দা আল্লাহ নেককার বান্দা আল্লাহর দিকে যেতে চায় জান্নার দিকে যেতে চায় যে এই বান্দা কখনো সালাত দোহা ছাড়তে পারে না সালাত দোহাকে নিয়মিত পড়ে যারা তারা আল্লাহর দিকে ধাবমান আল্লাহর দিকে অগ্রসর বান্দা যারা তারা তারাই এটাকে কি করে নিয়মিত আদায় করে সহি মুসলিমের আরেকটি হাদিস আসছে আমাদের আয় সারদুল্লাহ তালা হাবুর বর্ণনা করেছেন সাল্লাম বিষয়ে তিনি বলতেছেন যে কান রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ইউসাল্লি দোহা আর বান ওয়াসিদুম আশা আল্লাহ নবী আলাহ সব সবসময় সালাদোহা আদায় করতেন চার রাখাত এবং তার চাইতে বেশিও তিনি আদায় করতেন তো এই হাদিসগুলোকে যদি আমরা সামনে রাখি গুরুত্ব চাষদের নামাদের গুরুত্ব অপরিসীম আমাদের কাছে একেবারে পরিষ্কারভাবে ফুটে ওঠে আমাদের সমাজে বহু আমল প্রচলিত আছে বহু সালাদ প্রচলিত আছে যে সালাদগুলো গুলো এবং হাদিস দ্বারা সাব্যস্ত না প্রমাণিত না এরকম বহু সালাত আমরা খুব গুরুত্বের সাথে পড়ি যেমন সহবরাতে আমরা রাতভর জেগে নামাজ পড়ি এবং বিশেষ সংখ্যায় পড়ি দু রাখাত দু রাখাত করি একশো টাকা দশ টাকা বিশ টাকাত কত রকম কথা প্রচলিত আছে অথচ এগুলোর কোনো ভিত্তি হাদিস থেকে পাওয়া যায় না সবে মেরাজ আদায় করে এরকম আরও বহু নামাজের অস্তিত্ব আমাদের সমাজে আছে যেগুলোর কোনো অস্তিত্ব করোনা এবং হাদিসে নাই কিন্তু এই সালাত উদ্দোহার মতো গুরুত্বপূর্ণ সালাত যেটা সম্পর্কে এমন কোন হাদিসের কিতাব নাই যেখানে পাওয়া যাচ্ছে না এবং নবীলাম নিজে জীবনে ছাড়ছেন না সাহবাইকরামকে গুরুত্ব আরোপ করছেন ওসিয়ত করছেন এবং বারবার বলছেন বিভিন্ন বলছেন সেটির অস্তিত্ব আমাদের সমাজে খুঁজে পাওয়া যায় না কিন্তু যে সমস্ত সালাতের কোনো অস্তিত্ব নাই সেগুলো মাসাল্লাহ সমাজে দেখা যায় অনেক মানুষ করে থাকেন আল্লাহ আমাদেরকে বোঝার তোফিক দান করেন এই চাষের নামাজ আমরা কিভাবে পড়বো কোন সময় পড়বো চাষ্টের নামাজ বা এই সলাত দোহা পড়ার সময় হলো সূর্য ওঠার বিশ পনেরো বিশ মিনিট পর থেকে নিয়ে শুরু হয় একেবারে জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এই টাইমের ভিতরে পড়া যায় ওলামা একরামের অনেকে এশাকে সালাদকে আলাদা বলেছেন অর্থাৎ সূর্য ওঠার পরপর একটা নামাজ আলাদা বলেছেন দুই রাকাত আর এরপরে আটটা নয়টার দিক থেকে নিয়ে আর জোহরের ওক্ত হওয়ার আগ পর্যন্ত অনেক ওলামা একরাম বলেছেন সর্বনিম্ন এটা দুই রাকাত আর অনেকে বলেছেন চার রাকাত তো আমি চার রাকাত পড়লে সবার মত অনুযায়ী মোটামুটি হয়ে যাচ্ছে চার রাকাত আমি সর্বনিম্ন আদায় করব আর আট রাকাত পর্যন্ত অনেকে বলেছেন নবী আলাহ সাল্লাহ সাল্লাম থেকে সাবেদ আর এ হাদিসে যেহেতু আমাদের আয়েশা মুসিম হাদিসে বলেছেন যে ওয়াজিদ উম আশা আল্লাহ এর বেশি তিনি যতটুকু আল্লাহ তহুক দিতেন পড়তেন এই জন্য অনেক রামায় ক্রাম বলেন কোনো সীমা নাই আপনি চার রাকাত ছয় রাকাত আট রাকাত যতটুকু সুযোগ পড়েন বাকি বেশিরভাগ নবী আলাহ সাল্লাহ সাল্লাম থেকে এবং সাহাবাইকরাম থেকে আট রাকাতের কথা বর্ণিত আছে প্রতিদিন না পারেন সপ্তাহে একদিন হলেও এই সালাদটা পড়ার অভ্যাস করতে হবে সাধারণ সুরাকেরা দিয়ে অন্য সালাতের মতোই পড়তে হবে এবং এই সালাদ যদি আমি পড়ার সুযোগ না পাই আমার কর্মব্যস্ততার কারণে আমি চেষ্টা করলাম দ্বারা যদি সম্ভব না হয় অন্তত বন্ধের দিনে হলেও একবার পড়ি মাসে হলেও একবার পড়ার চেষ্টা করি নেবেরতাল্লাম যেটাকে এত গুরুত্ব দিয়েছেন ইসলামে যেটা দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল সালাদ সেটা আমি জীবনে একবার আদায় করব না মাসে একবারও আদায় করব না এটা নবী আলা সলাতু প্রতি অবহেলা অবিচার ছাড়ার কিছু না এই জন্য ভাই প্রতিজ্ঞা করি চেষ্টা করি আর যদি নিজে আমল করতে না পারি এই আলোচনাটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি এই মাস আলাটাকে এই বিষয়টাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি অন্যের মধ্যে প্রচার করবার চেষ্টা করি যাতে অন্যরা আমল করতে পারে আমার প্রচারের মাধ্যমে যদি কেউ আমল করে তো নবী আল্লাহ হাদিসের আলোকে তার আমলের কারণে যে সব সে পাবে তার সমপরিমাণ সব আল্লাহ তালা আমাকেও দিবেন আর এই শূন্যটা যেহেতু এখন মৃতপ্রায় হয়ে গেছে বিলুপ্ত হয়ে গেছে এটাকে জিন্দা করলে যত মানুষ এটা করবে তাদের সমপরিমাণ সব আমরা ইনশাল্লাহ পাবো আল্লাহ তাল আমাদের সকলকে তো জেজাক মোল্লা ওয়রুদ আওয়ানা আলহামদুল্লাহ